আজ থেকে তিরিশটা রোজা শুরু, তো নিয়ত করলাম যে তিরিশটা রোজাই রাখবো। আজকের পর থেকে তুই আমাকে ডিস্টার্ব করিস না, জ্বালাতন করিস না।
বন্ধু, আমি তো এই তিরিশ দিন তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমার অনেক কষ্ট হবে।
তুই থাকতে পার পার না পার নাই, তোর সাথে আমার ব্রেকআপ। তিরিশ দিন তোর সাথে আমার ব্রেকআপ, তুই আমাকে জ্বালাতন করিস না।
না বন্ধু, ব্রেকআপ করিও না।
আমার পিছনে কেউ আসতেছে মনে হয়, তারা তো দেখি।
কি রে, তুই আবার আমার পিছে পিছে আসতেছিস? তোর সাথে না আমার ব্রেকআপ হয়েছে, যা, তোর সাথে আমার চাঁদ রাইতে দেখা হবে। তুই আবার আসতেছিস, যা, তোর সাথে আমার চাঁদ রাইতে দেখা হবে।
শয়তানের সাথে তুই কুত্তার মতো ব্যবহার করতেছিস, দাঁড়া এবার তোকে মজা দেখাচ্ছি। ডিজে গান দিমু আর তোরে নাচামু।
হয় রে, মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে, মনটা করে উড়ু উড়ু।
দেখ আমি রোজা রাখছি, আমার রোজাটা হালকা করিস না। আরে বাবা রে, এখানে থাকা যাবে না রে। শয়তানটা মনে হয় চলে গেছি, একটু নীরবে ফেসবুক চালাই।
যাই নাই, চুমে চুমে ছবি তোর গার্লফ্রেন্ড পাঠা। তোর গার্লফ্রেন্ড রোজা রাখে নাই, তুই রোজা রাখছিস কেন?
হ্যাঁ যা,
তোর গার্লফ্রেন্ড একটা ভিডিও কলে দে।
যা যা যা।
তুই যা তোর গার্লফ্রেন্ডের সাথে তুই যা।